আজকের বিষয়, জীবনে হারিয়ে ফেলাটা খুব সহজ, খুঁজে পাওয়াটা খুব কঠিন। আমরা জীবনে কি হারিয়ে ফেলি? সময়। সময়কে আমরা হারিয়ে ফেলি, আমরা সঠিক সময় সঠিক কাজ করি না, কিন্তু সেই সময়কে খুঁজে বার করে সেই কাজগুলো করাটা কিন্তু খুব কঠিন। তাই আমাকে সঠিক সময় আমাদেরকে সঠিক কাজগুলো করতে হবে, কারণ যে সময় চলে যায় সে সময় আর ফিরে পাওয়া যায় না। তাই সময়ের মূল্য কিন্তু আমাদেরকেই দিতে হবে। আমরা যেন আমাদের সময় থাকতে থাকতে আমাদের মূল্যবান যে কাজগুলো, সেই কাজগুলো যেন করে নিই, কারণ সময় পরিবর্তনশীল। যে সময়টা এগিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, পরে কিন্তু সেটা ফিরে পাবো না। তাই আমাদের সেই কর্মগুলো করতেও কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তাই ঠিক সময় ঠিক কাজ করলে তার কিন্তু সঠিক একটা ফল হয়। এই ছিল আজকের বিষয়। নমস্কার।